গাইস, সবাই কেমন আছেন? তো আজকে নদীর পাড়ে আসলাম, আইয়ে দেখতে আসি যে আজকে নদী এত চেতান চেতাইছে, যা আসলে এভাবে এবছর আর কখনোই দেখি নাই। তো এই চেতানের মধ্যেও কিন্তু এক ভাই ঝাঁকি দিয়ে মাছ ধরতে আছে। তো আসলে আমরা দেখবো এই ঝাঁকিতে কি মাছ পায়, সবাই সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন নদী কিন্তু আজকে অনেক উত্তাল। ও বাবা, দেখছেন কি একটা অবস্থা। দেখি এর মধ্যে ভাই ঝাঁকি মারতে আছে। ও, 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 বিসমিল্লাহ। তো বন্ধুরা, এই সমস্ত জায়গায় কিন্তু এই টাইমগুলো অনেক সময় বড় বড় মাছ পায়। অনেক বছর আগে কিন্তু এইভাবে এই জায়গায় একটা ঝাঁকি দিছিল, তখন কিন্তু একটা বড় কোরাল পাইছিল। সেই কোরালটা কিন্তু একটা, ও ভাই, ভিজিয়া গেছি আমি। এই যে মাছ একটা আইয়া পড়ছে, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। ভাই, কি মাছ আইলো এটা? পোয়া মাছ। এই জায়গায় ঝাঁকি দিয়েই তো ওই যে একটা কোরাল মাছ পাইয়ে গরু কিনছিলে নাকি?
হ্যাঁ।
ও, আজকে তো ভাবছিলাম মনে হয় বড় একটা কোরাল পড়ে যাইবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নদীর অবস্থা আজকে খুবই ভয়াবহ। এই যে দেখেন, তো দেখি ভাই আরো সামনে ঝাঁকি দেবে, কি মাছ পায়। ভাই, ঝাঁকি অন পর্যন্ত কয়টা দেছেন?
হ্যাঁ।
কয়টা দেছেন অন পর্যন্ত ঝাঁকি?
এখন পর্যন্ত আবার গোটা চারটে।
ও, চারটে দেছেন, মাত্র শুরু করছেন আর কি। ও, ওই ঝাঁকিটা তো আপনি দিতে চাইছিলেন না, আমি দিতে কইলাম, এখন একটা পোয়া মাছ পাইয়ে গেছেন। ও, আজকে ভাই খুব ভালোই লাগে। ঘটনা কি ভাই, নদী আজকে এরকমের অবস্থা কা? ও, জোবাগন, এই জন্য আর কি ঢেউ বেশি না? মাটি তো সব খইরে নিয়ে যাইবে আজকে যে পালা। ভাই, শলা চিংড়ি, মাশাল্লাহ, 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 মাশাল্লাহ। ভাই, এ জায়গায় কি এই চড়া দেওয়া ছিল? এর মেয়ে, আপনি এই সাইডে আইতে চাইছিলেন না, কারণ একটা 200 টাকার একটা শলা চিংড়ি পাইয়ে গেছেন। এগুলো ভাগ্য ভাই, ভাগ্য, বুঝছেন? ইনশাল্লাহ আমি যে জায়গায় যাই ওই জায়গায় ভাগ্য। তো গাইস, দেখতেই পাচ্ছেন অবশেষে একটা শলা চিংড়ি পাইছে। তো এই চিংড়িটা আসলে মেয়ে শলা চিংড়ি, মানে যেটাকে এলাকায় বলে যুবতী আর কি। ডিম ছাইড়া দিছে অলরেডি। ভাই, চিংড়িটা একটু দেখি, মাশাল্লাহ। ও, ঠিক আছে ভাই, আরো ঝাঁকি দেন।
ভাই পানি আসলে অনেক, বুঝছেন? এই জন্য মূলত আসলে জাল নিচে যাইতে যাইতে জাল বুঝে যায় না। কিছু আসে নাই ভাই। আজকে চড়া মোট কয়টা দিছেন? 20টা না? আসে নাই। জালটা মোট কত হাত? 5 হাত, 7 হাত। ও ভাই, টোটাল মিলাইয়া জালটায় ওজন আছে কত কেজি? আসে নাই?
15 কেজি আছে।
টোটাল 15 কেজি। ভাই মাছ জোবায় বেশি পাওয়া যায় না ডালায় বেশি পাওয়া যায়? জোবায় না? ও আসে নাই ভাই। একটা বড় মাছ আইয়া বড়, একটা বড় মাছ লাগে। আপনার জাকিগুলো হইতে আছে সেই রাত্রে ডেনা ডোনা ব্যথা করে না?
করে, চললে উপায় নাই।
উপায় নাই, মাঝে মধ্যে করে না,
বাইকে বাইকে অভ্যাস হয়ে গেছে তো।
অভ্যাস হয়ে গেছে। না, মাছ নাই।
ওদা লাগে মাছ এত ওঠে না।
মাশাআল্লাহ, মাছ তিনটাই পড়ছে। আসলে এরকমেরই, বুঝছেন, পাঁচটা খেওয়া দেবেন, একটা ধাপ করে মাছ আয়া পড়বে, তাই না? এই চিংড়িটা ডিম হইছে, এটা ডিম নাই। আচ্ছা রাখেন ব্যাগে। লুজ চিংড়ি, কারণ কি লুজ কা?
খোল বদলাইছে।
ও খসি পাল্টাইছে না? কইটিয়া পোয়া, কইটিয়া। তো গাইস, অবশেষে আজকে আমরা সর্বশেষ এই মাছগুলা পাইলাম। কইটিয়া পোয়া পাইলাম দুইটা, এমনি পোয়া পাইলাম একটা, ট্যাংরার বাচ্চা পাইলাম একটা, শলা চিংড়ি টোটাল পাইলাম তিনটা। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।